ও মাই গড, কুমিল্লা সোসাইটির বার্ষিক বনভোজন থেকে সরাসরি রুহুল খান। যারা দেখছেন সবাইকে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। গ্রাম বাংলার খেলা এখন আমেরিকার মাটিতে। আবারও বলছি, কুমিল্লা সোসাইটির বার্ষিক বনভোজন, ঠিক আছে? দেখা যাক কি হয়।
এই যে আমেরিকাতে থাকেন, দেশের আত্মীয় স্বজনকে আপনি হেল্প করেন না? অবশ্যই করেন।
অবশ্যই অবশ্যই। আপনারা দেখছেন ভাবিদের হাড়ি ভাঙ্গা খেলা পিকনিকে। এইখানে কিন্তু ছিল, ভাবি কিন্তু কষ্টই পেয়েছে না, হাসি দিয়েছে, কষ্ট পায় নাই। দেখি আমাদের পরবর্তী ভাবি, দেখা যাক। তিনি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে এবং তেনার কনফিডেন্স আছে, তিনি হাড়ি ভেঙে ফেলবেন। তিনি ভাঙতে পারলেন না, দেখি তার অনুভূতি। না, তিনি হাঁড়িটা ভাঙতে পারলেন না। আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি কুমিল্লা সোসাইটির বার্ষিক বনভোজন থেকে সরাসরি। তো তিনি কোথায় বাড়ি দেয় আমরা একটু দেখি। আচ্ছা, কই? তিনি বলছেন কই। তো দেখা যাক পরবর্তী জনের। হ্যাঁ, তিনি কিন্তু তিনি হাঁড়ি ভাঙবেন এখন, দেখবে বাংলাদেশের আঠারো কোটি জনগণ। হ্যাঁ, মাথা ভাই, মাথাটা আগাই দেন, ভেঙে গেল। ও, তিনি যেতে পারেন নাই, দেখি তার অনুভূতি। তো তার হাসিটা হেসেই ফেললো। দেখা যাক আমাদের আরো এক ভাবি হাড়ি ভাঙ্গা খেলায় কি হয়। এ দেখা যাক আমাদের ভাবি কি করে। ভাবি, ভাবি, I high ভাবি, আপনি তো ভেঙে ফেলাইছিলেন ভাবি অল্প। তো আমি রুহুল খান সাথেই আছি, হেঁটে হেঁটে হাড়ি ভাঙ্গা খেলা দেখাচ্ছি অন the spot থেকে। সবাই কিন্তু শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আপুটা হাড়িটা ওখানে, আমাদের আপুটি চলে যাচ্ছে অন্যদিকে।
কইল ভাই, হুম, তো তার অনুভূতি কি ছিল আসলে দেখি চোখ খোলার পরে কি পারলো না। তো আমাদের এই আপুটি এখন তিনি হাঁড়ি ভেঙে ফালাবেন, ঠিক আছে, দেখা যাক কি করেন, দেখা যাক দেখা যাক দেখা যাক আপুটি কি করে, দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করেন আসলে। ও মাই গড! আচ্ছা আচ্ছা, তো খুব খুশি। তো আমাদের এই আপুটি মেহজাবিন নাম, মেহজাবিনকে পুরস্কৃত করা হবে। মেহজাবিনকে খুব খুশি দেখা যাচ্ছে, দেখা যাক কি পুরস্কার পায় মেহজাবিন। তো বাই the
এই নাজমাফা,
তো
এই নাজমাফা, দূর।
ঠিক আছে, দেখা যাক।
না না না, আপনি যেটা করেন ইচ্ছা, আপনার ইচ্ছা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, তো তিনি হাঁড়িটা ভাঙতে পেরেছেন। হ্যাঁ, তো আমাদের আপুটি হাঁড়ি,
আরেকজন আছে।
আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ, তো সবাই কিন্তু এভাবেই যাচ্ছে ভাবিদের হাঁড়ি ভাঙ্গা খেলা। ইনি হচ্ছে লাস্ট পার্সন, দেখা যাক কি হয় কি হয় কি হয়। তো এই হচ্ছে মূলত হাঁড়ি, উনি চলে যাচ্ছে ওই দিকে। যে যেখান থেকে দেখছেন রুহুল খানকে শুনছেন, উনি কিন্তু বাউন্ডারির বাইরে চলে যাচ্ছেন। হ্যাঁ, উনি বলছে হাই হাই। তো আর কি আছে?
আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পাইছি।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে আজকের হাড়ি ভাঙ্গা খেলা। জি মেয়ে যাবেন,
জেসমিন চৌধুরী পুরস্কারটি প্রদান করবেন জেসমিন চৌধুরী।
মেয়ে এইদিকে দে।
চতুর্থ হয়েছেন ইয়াসমিন সুলতানা।
হাড়িভাঙ্গা ইয়াসমিন সুলতানা।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।